রাউজান থানার পুলিশ পরিদর্শক তদন্ত রাত্রিকালীন ওয়ারেন্ট তামিল এবং মাদক উদ্ধার অভিযান করাকালে 12/6/25 তারিখ রাত 8:30 ঘটিকার সময় জানতে পারেন যে পশ্চিম গুর্জা ইউনিয়নের মির্ধারপাড়া শাহাবুদ্দিন চেয়ারম্যান বাড়ির ডোবার পিছনে কতিপয় মাদক ব্যবসায়ী অবস্থান করছে। উক্ত সংবাদ প্রাপ্তির পরে পুলিশ পরিদর্শক তদন্ত জনাব মোহাম্মদ নিজামুদ্দিন দেওয়ানের নেতৃত্বে সঙ্গীয় ফোর্স সহ সেখানে দ্রুত তারা অবস্থান নেন এবং পুলিশের উপস্থিতি দেখেই দুজন ব্যক্তি পালিয়ে যাওয়ার চেষ্টা করে। ঠিক তখনই পুলিশের সহায়তায় সেই পলায়নরত দুজন ব্যক্তিকে ধৃত করা হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় তাদের নাম, ঠিকানা এবং সেখানে উপস্থিতির কারণ। তারা জানায় তাদের নাম মোহাম্মদ পারভেজ এবং মোহাম্মদ সাকিব। পরবর্তীতে তাদেরকে তল্লাশি করে পারভেজের পরিহিত প্যান্টের পিছনে কোমরে রক্ষিত অবস্থায় একটি বিদেশি পিস্তল পাওয়া যায়, যার গায়ে ইংরেজিতে মেড ইন USA 7.65 লেখা দেখা যায় এবং ধৃত আসামি মোহাম্মদ সাকিবকে তল্লাশিকালে তার প্যান্টের সামনের পকেটে এক রাউন্ড গুলি, যার যেখানে লেখা 7.65 লেখা রয়েছে এবং সেই গুলিটি একটি ম্যাগজিনের মধ্যে রাখা অবস্থায়, লোড অবস্থায় পাওয়া যায়। তাদেরকে তাদের অস্ত্র এবং গুলি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হয় এবং এই সম্পর্কে তারা কোনো বৈধ লাইসেন্স বা কাগজপত্র দেখাতে সক্ষম হয়। পরবর্তীতে তাদেরকে জিজ্ঞাসাবাদে আরও জানা যায় তারা এই অস্ত্র এবং গুলি দিয়ে বিভিন্ন প্রকার অপরাধের সাথে জড়িত সংক্রান্ত তথ্য পাওয়া যায়। আসামিদের হেফাজত হতে এই অস্ত্র এবং গুলি উদ্ধার সংক্রান্তে নওপাড়া থানার ইনচার্জ এসআই দিনাজপুর সাইফুল আলম বাদী হয়ে রাউজান থানায় এজাহার দাখিল করেন এবং তার এজাহারের প্রেক্ষিতে রাউজান থানায় এই আসামিদের বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু করা হয়।